Welcome, welcome, welcome.
সবাই আমরা ফুল বিতরণ করে নেব।
আমাদের আগামীর যাত্রা শুভ হোক, শুভ হোক সবাই। আমাদের আগামীর যাত্রা শুভ হোক, সবাইকে স্বাগতম।
অনুষ্ঠানটি শেষ করতে চাই, অতএব আমরা বিশৃঙ্খলা না করে যত দ্রুত পারি আমরা প্রত্যেকে একটা করে ফুল নেব। একের অধিক ফুল নেওয়ার চেষ্টা কেউই করবো না, প্রত্যেকের জন্য বরাদ্দ থাকবে।
নবীনদের ফুল দিয়ে বরণ করে নেওয়া
দেখতে পাচ্ছি ফুল বিতরণ চলছে। অত্যন্ত মনোরম পরিবেশে সম্মিলনী ডিগ্রি কলেজের নতুন ভবন হল রুমে ফুল বিতরণ চলছে। নবীনদের মধ্যে ফুল বিতরণ করছে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক শামসুন নাহার ম্যাডাম, রত্না মণ্ডল বাংলা বিভাগ, শারমিন সুলতানা দর্শন বিভাগ, লাইলা ফারহানা শারমিন হ্যাপি ম্যাডাম জীববিজ্ঞান বিভাগ, রুহুল কুদ্দুস দীপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আব্দুল সালাম ভূগোল বিভাগ, বাবুল ইসলাম অর্থনীতি বিভাগ। চকলেট বিতরণ করছেন লাইলা ফারহানা শারমিন হ্যাপি।
ফুল এবং চকলেট দিয়ে নবীনদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমরা লক্ষ্য করছি অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক জনাব অসীম কৃষ্ণ স্যার চকলেট বিতরণ করছেন। ছাত্রছাত্রীদের মাঝে চকলেট বিতরণ করছেন হ্যাপি ম্যাডাম।
আরবি শিখাইলা কোন কারণ? দাম দিলা।